হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে আছি এবিএস বাপ্পি। আজকে আমরা কথা বলবো বর্তমানে বহুল পরিচিত ও আলোচিত রাসেল ভাইপার সাপের সঙ্গে, ও সঙ্গে রাখবো গুই সাপ ও কিং কোবরা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই গোল টেবিল মিটিং। সঙ্গেই থাকবেন।
স্বাগত জানাই দেশবাসীকে আমাকে এ পর্যন্ত নিয়ে আসার জন্যে। আমি আসলে মরু এলাকার সাপ। আমার মরু এলাকায় বন্যার সৃষ্টির কারণে পানিতে ভাসতে ভাসতে চলে আসছি লোকালয়ে, কিন্তু এখানে বালু জাতীয় কিছু পাচ্ছি না। এই যেখানে সেখানে একটু পাচ্ছি, তাছাড়া পাচ্ছি না। তাই যেখানে মন চাই সেখানেই বাসা বানাচ্ছি। তবে আমার একটা জিনিস বুঝে আসতেছে না, আমাকে নিয়ে এত লড়াচড়া করার কি আছে? আপনি বলেন ভাইজান, আপনি বলেন, আমাকে নিয়ে এত লড়াচড়া করার কোনো প্রয়োজন আছে? আপনারা যদি আমাকে না বলান, আমি আপনাদেরকে কেন বলাবো ভাই? একটু বলেন দেখি। আপনারা আমাকে বলাবেন না, আমিও বলাবো না। আর এমনটাও নয় যে আমি একেবারে বাহিরের, বাংলাদেশেও আমি আছি, আমার বংশধরেরা আছে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশি?
জি হ্যাঁ, আমি বাংলাদেশি, বাংলাদেশেও আছি, বাহিরেও আছি। কিন্তু আগে আমার এমনটা প্রচলনা ছিল না, এখন একটু বেশি। সবারই একটা সময় আসে, এখন আমার সময়। এজন্য বাংলাদেশের সকল স্তরের জনগণকে আমার তরফ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
এবার আমরা কথা বলবো অতীতের বহুল পরিচিত ও সুনামধন্য সাপ গুই সাপ। চলুন তার মুখ থেকে কিছু শুনে আসি।
আসলে ভাই বলার কিছু নাই, আমরা তো আর সময় নিয়ে চলি না, কাউকে ভয়ও পাই না। আমরা আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। আর যদি আমাদের চাহিদা বাংলাদেশের জনগণ পূরণ করতে না পারে, মানে যদি হাঁস মুরগির বাচ্চা খেয়ে দেয়, যদি আমাদের চাহিদা পূরণ না হয়, তাহলে আমরা ওই রাসেল ভাইপার আর অন্য কিছু দেখতে যাব না, যা পাবো খেয়ে সাবার করে দেব।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনি নিজে একটা সাপ হয়ে অন্য একটা সাপকে খেয়ে ফেলবেন? না না, তা বলবো না, তবে নির্ভর করে খিদার উপর। খিদা যদি বেশি থাকে তাহলে তো ভাই চাহিদাও বেড়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপ টাপ কিছু দেখবো না। এবার আমরা কথা বলবো বিশাল দেহের অধিকারী ও সুনামধন্য ও বিষধর সাপ কিং কোবরা। আমি আর কি বলবো ভাই, সাপ তো ওরাই, আমি তো লাড়ার মাথা। শালা ওদের থেকে বিশ গুণ বড় আমার দেহ, আমার সবল একটা যদি সবল দেই, মানুষ হাসপাতাল যাওয়ার সময় পায় না। আবার এদিকে ফির দেখা যাচ্ছে যে আমার বিষ দিয়ে নানা ধরনের ওষুধ হয়, আর আপনি বলছেন যে অতীতের রাজত্বকারী বর্তমানের আলোচনাধারী। কি যে বলেন ভাই। না না, আমি তা বলছি না, আপনারও চাহিদা আছে, তবে বর্তমানে বাংলাদেশে আপনার থেকে ওনাদের চাহিদা বেশি। হ ভাই, কম কম ছাড়া আর কি। কিন্তু আমি একবার যদি কাউরে একটু চাটে দেই, আর কিছু লাগবে না, বুঝছেন? আর কোনো কিছু করার লাগবে না, ও ইহকাল থেকে পরকালে চলে যাবে, ঠিক আছে? আর আপনি বলছেন কি না কি। হ্যাঁ, আমি চাইলে ঘরে ঘরে থাকবো, বুঝছেন? আর কারো মতোই আতারে পাতারে বালুতে জঙ্গলে ঝোপে ঝাড়ে থাকবো না, বুঝছেন? জনসম্মুখে থাকবো।
আপনি কি বলতে চাচ্ছেন?
এই তো, যখন পারেন আমার মতো আলোচনায় আসেন।
আলোচনা বলতে আপনি কি বোঝাচ্ছেন? বেশি তেড়ি বেরি করলে কিন্তু খেয়ে দেব।
আপনারা তো ওটাই পারেন, খেয়ে দেবো মেরে দেবো, এছাড়া আর কি পারেন?
হ্যাঁ বন্ধুরা, পরিস্থিতি খুব একটা ভালো দেখতেছি না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।